এবং তিনি বলেছেন তার খুব পছন্দের ফল হচ্ছে ফজলি আম। এবং মাঝে যে মেগাস্টার বসে আছেন, আমি জিজ্ঞেস করছিলাম যে মেগাস্টারকে তাহলে কি ফলের সঙ্গে তুলনা করবেন, তিনি বলেছেন ফজলি আমের সঙ্গে।
আরে বাবা, ফজলি আমের কথা শুনে তো লজ্জায় লাল শাকিব খান, পরিমণি দুজনেই। এদিকে শাকিব খানকে দেখলেই নাকি মন ভালো হয়ে যায় পূজা চেরির।
We have our superstar, one and only Shakib Khan, যাকে দেখলেই আসলে মনটা ভালো হয়ে যায়।
মাকে হারানোর পর শাকিব খানকে পাশে পেয়ে পূজার মনে হয়েছে মায়ের পর আবারও আপন কাউকে পাশে পেয়েছেন। আবার পরী তার নানাকে নিয়ে যখন হাসপাতালে ছিল তখন নাকি শাকিব খান এক গাদা টাকা পাঠিয়ে বলেছিল, টেনশন করো না, আমি তো আছি, তোমার আপনজন।
আর আমাকে এতগুলো টাকা পাঠিয়ে দিল, মানে যে তুমি টেনশন করো না, আমরা আপনজন, তুমি এইটা দিয়ে বিল টিল দাও।
শাকিব খান দেখি সব নায়িকাকেই তার আপনজন ফিল করাতে চায়। ব্যাপারটা কি? আসল ব্যাপার হচ্ছে গতকাল শাকিব খানের হারল্যান্ড রিমার্কের নতুন লোগো রিমার্ক আপনজন উদ্বোধন করেছেন তিনি। আর তাই হয়তো নায়িকাদের এত আপনজন ফিল করাতে চায় সুপারস্টার শাকিব খান।